আজ সরস্বতী পুজো। সরস্বতী পুজো মানেই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। স্কুল কলেজের ছাত্রছাত্রীদের একরকম ভ্যালেন্টাইন্স ডে। এদিন প্রতি বছরের মতোই নানা রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রত্যেকটি স্কুল কলেজ চত্বর জমে উঠল বলা যায়। সারাদিন ধরে চলল নানা রকমের অনুষ্ঠান, পূজা অর্চনা, পাশাপাশি খিচুড়ি খাওয়া। প্রতি বছরের মতোই এবছরও কোনো কিছুর ব্যতিক্রম হয়নি আরামবাগ শহর এবং তার আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে। আরামবাগের প্রতিটি স্কুল কলেজ একরকম জমে উঠেছে বলা যায়। সব ছাত্রছাত্রী পুরোপুরি রঙিন করে তুলেছে, নিজেরাও রঙিন হয়ে উঠেছে। সবকিছু ছাপিয়ে একটা অদ্ভুত দৃশ্য ধরা পড়লো আরামবাগের জয়রামপুরে আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টে। আজকে আরামবাগ রিসর্টের দিকে তাকিয়ে মনে হলো যেন মেগা সরস্বতী পুজো এই রিসর্টেই হচ্ছে আজকে। তার কারণ স্কুল কলেজের ছাত্রছাত্রীরা ভিড় জমিয়েছে, আর এই ভিড় সচরাচর দেখা যায় না। আজকে রেকর্ড পরিমাণে ভিড় হয়েছে এই আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টে। এই পরিমাণের ভিড় বিগত কয়েক বছর দেখা গেছে বলে আমাদের অন্তত মনে হয় না। স্কুল কলেজের আনন্দ শেষ করে ছাত্রছাত্রীরা আরামবাগ রিসর্টে আনন্দে মেতে উঠেছে। দেখতে থাকুন আরামবাগ রিসর্টের এইরকম নানা রকম খণ্ডচিত্র।
নমস্কার, সবাইকে জানাই শুভ বসন্ত পঞ্চমী। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন Arambagh hotel and resort private limited কিরকমভাবে আপনাদের জন্য সেজে উঠেছে। আর এই ক্রাউড দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন যে আমাদের যা প্রচেষ্টা বিগত কত বছরে যা যা ছিল তার থেকে কিভাবে নতুনভাবে আরামবাগ রিসর্টকে আমরা সাজাতে পারি তার সমস্ত কিছু পরিকল্পনা আমরা করেছিলাম এবং আজকে সেটা আপনাদের চোখের সামনে বাস্তবিত করতে পেরেছি। এত লোক, আমরা কাউকে সেইভাবে বলিনি, কিন্তু মানুষ আরামবাগ রিসর্টকে ভালোবেসে যেভাবে আমাদের ডাকে সাড়া দিয়েছে তাতে আমরা নিজেরা খুবই আনন্দিত এবং আপ্লুত। এবং ভবিষ্যতেও আশা করব আরামবাগ রিসর্ট মানুষের ভালোবাসা এইভাবেই যেন পায়, যাতে আগামী দিনেও আরামবাগ রিসর্ট আরও কিছু মানুষের জন্য করে দেখাতে পারে।
আজকে কি কি সুবিধা রয়েছে?
আজকে আপনারা দেখতেই পাচ্ছেন, আজকে সবাই মোটামুটি বুঝতেই পাচ্ছেন এটাকে বলা হয় বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। তো সেই হিসেবে মোটামুটি দেখতেই পাচ্ছেন সবাই জোড়ায় জোড়ায় এসছে। তো আমি এটুকুই বলবো, প্রত্যেকের জন্য একটা খাবারে আমাদের একটা ডিসকাউন্ট রাখা হয়েছে। আপনাদেরকেও বলবো আপনারা আসুন এবং আমাদের এখানে খাবার এনজয় করুন এবং এর সাথে সাথে আপনারা কিছু ডিসকাউন্টও পান এবং আমাদের রুমে আজকে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট আছে। যারা যারা আপনারা এই সুযোগটা নিতে চান তারা চলে আসুন, দেরি করবেন না। আজকে রাত্রি 10টা 10:30 পর্যন্ত আজকে আপনাদের জন্য রেস্টুরেন্ট খোলা আছে। তো প্লিজ আপনারা সবাই আসুন এবং আরামবাগ রিসর্টকে এইভাবেই আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আমার নাম হচ্ছে রনিতা মহাজন, আমি Arambagh hotel and resort private লিমিটেডের ডাইরেক্টর।
কলেজ আরাম, হ্যাঁ। পুজো দেখে আর আমাদের গার্লস কলেজ, তারপরে কালীপুর কলেজ আর রিসর্ট।
কেমন লাগছে রিসর্টটা?
হ্যাঁ, খুব সুন্দর, খুব
খুব ভালো এনজয় করছে। আর প্রতি বছর এই জায়গাটা আমরা আসি, বুঝলে, এনজয়টা এখানেই পাই আর অন্য কোথাও পাই।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর পরিবেশ, একদম খোলা মনে মানুষ আনন্দ করতে পারছে। এরকম পরিবেশ তো আশেপাশে এলাকায় দেখাই যায় না, তাই আমরা অনেক দূর দূর থেকে এসেছি এখানে।
বিশাল এনজয় হচ্ছে, আমরা প্রত্যেক বছর এই রিসোর্টে আসি। আমার খুব ভালো লাগছে রিসর্টসে আসার জন্যই পুজোতে বেরোনো, না হলে বেরোনোর কোনো প্ল্যানই ছিল না।
আর তাছাড়া আমাদের বাড়িতে পুজো ছিল, আজকে খালি রিসর্টে যাবো বলে আসা এখানে, কারণ এখানে ভীষণ মজা হয়।
শুধু বাড়ি থেকে বেরিয়ে রিসর্টসে আসার জন্যই বেরোনো।
আসা হয়েছে।